হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো নেই, কারণ প্রচণ্ড গরম পড়েছে। দুদিন যাবৎ প্রচণ্ড গরমে অতিষ্ঠ হয়ে যাচ্ছি। তাই ভাবলাম প্রতিদিন তো রান্না বাড়াই করি, আজ একটু গরমের স্পেশাল কিছু করি, যাতে মুখেও স্বাদ বাড়ে আর মনটাও স্বাদে নেচে ওঠে। এই জন্য কি নিয়ে আসলাম দেখুন তো, এখানে আছে আমড়া। নতুন বাজারে আমড়া উঠেছে, এটা তো সবাই চেনেন। আমি আমড়াগুলো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি কিছু ধনেপাতা কুচি করে, এখানে নিয়েছি লবণ, এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি চিনি। এটা ইচ্ছে করলে আপনারা পাটায়ও থেতো করে নিতে পারেন, থেতো বা মিহি, যার যেমন মুখের স্বাদটা যেমন ভালো লাগে। আমি এটা ব্লেন্ডারে করে নেব, নিয়ে এই মাখাটা করব। এবার দেখুন প্রস্তুত প্রণালী। আমি আমড়াগুলো দিয়ে দিচ্ছি। আগে পাটায় থেতো করে এই মাখাটা করতাম, আজ পাটায় করতে ইচ্ছে করছে না, তাই ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো ধনেপাতা কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো একটু লবণ, পরে লাগলে দেখে দিবেন। আর ঝাল যে যেমন খাবেন তেমন দেবেন। আমি একটু বেশি বেশি দেব, আমি একটু ঝালটা পছন্দ করি। এবার আমি ব্লেন্ডারে থেতো করে আবার ফিরে আসছি। দেখুন আমি এটা এইভাবে বেটে নিয়েছি। থেতো করেও নিতে পারেন, এরকম করেও নিতে পারেন, যার যেটা মুখের স্বাদ লাগে সে সেরকম করে নেবেন। এবার আমি এটা ঢেলে নেব। ঢেলে নিয়েছি। এবার দিয়ে দিব চিনি, যে যেমন খাবেন তেমন দিয়ে দেবেন, দিয়ে মেখে নেবেন। টেস্ট করে দেখবেন লবণ ঝাল সব পরিমাপ ঠিক আছে কি না। দেখুন আমার আমড়া মাখাটা রেডি হয়ে গেছে। আমার তো এটা বানাতে গিয়ে জিভে জল এসে গেছে। আপনারাও এটা করে খাবেন, আপনাদের সেই টেস্ট লাগবে। আমি একটা জোর দিয়ে বলতে পারি, যারা একটু টক প্রেমী আছেন তাদের জন্য তো বেস্ট একটা রেসিপি। আর এই গরম পড়েছে, এই গরমে দুপুরবেলা করে খাবেন সবাই মিলে একসঙ্গে, মনটাও ভালো হয়ে যাবে, মুখটাও ছেড়ে যাবে। যদি আপনাদের এই আমড়া মাখাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে লাইক কমেন্ট করে জানাবেন। আর Rimi's Kitchen চ্যানেল রান্নাঘরটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।